দৈনিক কলমাকান্দা সংবাদে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই মুহূর্তে আমরা আছি কলমাকান্দা উপজেলার আট নং রংছাতি ইউনিয়নে। তো পবিত্র ঈদুল আজহা উপলক্ষে এই রংছাতি ইউনিয়নে গরিব, অসহায় এবং দুস্থ পরিবারের মাঝে ভিজিএফ এর চাল বিতরণ করা হচ্ছে। অসহায় এবং আহ, দুস্থ এবং গরিব পরিবারের মাঝে হচ্ছে এই আজকে দশ কেজি করে ভিজিএফ এর চাল আহ, বিতরণ করা হচ্ছে। এই রংছাতি ইউনিয়নে হচ্ছে মোট পাঁচ হাজার নয়শো বিরানব্বইটি কাঠ হচ্ছে সরবরাহ করা হয়েছে। আজকে পঁচিশে মে এবং কালকে ছাব্বিশে মে, এই দুই দিন হচ্ছে রংছাতি ইউনিয়নে হচ্ছে কাঠগুলো বিতরণ করা হবে। তো এখানে ট্যাগ অফিসারের দায়িত্বে আছে উপজেলা সমাজসেবা অফিসার রেজাউল করিম। তো চলুন আপনাদেরকে এই রংছাতি ইউনিয়ন থেকে সর্বশেষ এই ভিজিএফ এর কাঠ বিতরণের পরিস্থিতি আপনাদেরকে দেখাই।
কোনো দুই নম্বরে হয়ে থাকে এখানে যে আপনারা পাচ্ছেন না, আপনাদের কাছে।
আহ, আমরা এখানে দেখতে পাচ্ছি সকাল থেকে হচ্ছে এখানে চাল সংগ্রহ করছে। একজনের বেশি আহ, একটা কার্ড দেওয়া হচ্ছে না, একজন করে হচ্ছে প্রতিজনকে দশ কেজি করে চাল দেওয়া হচ্ছে। আমরা সকাল থেকে এখানে অবস্থান করছি এবং এখানে যে পরিস্থিতি, এখানে কিন্তু উৎসব মুখর পরিবেশে আহ, সাধারণ জনগণ হচ্ছে ভিজিএফ এর চাল সংগ্রহ করতে এসেছে। তো সকাল থেকে এই কার্যক্রম শুরু হয়েছে, চলবে বিকাল পাঁচটা পর্যন্ত। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রচুর আহ, কিন্তু আহ, জনসংখ্যা উপস্থিত হয়েছে এই ভিজিএফ এর চাল সংগ্রহ করার আহ, লক্ষ্যে। তো এই ছি- এই ছিল সর্বশেষ আট নং রংছাতি ইউনিয়ন থেকে। সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।